এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ডেইলি ব্লগে। ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। এখন সকাল 7:30 বাজে। তো আয়মানের বাবা অফিসে চলে যাবে। আমি সকাল সকাল একটু গরম পানি খেয়ে নিলাম। গরম পানি করে ফ্লাক্সে রেখে একটু গরম পানি খেয়ে নিলাম, প্রচণ্ড গলা ব্যথা। তো এই যে আমি এখন নাস্তা বানিয়ে নিব। আয়মানের বাবা বলল আজকে নাস্তা খেয়ে যাবে, তো নুডলস বানাবো। তো নুডলসটা করে নিচ্ছি। আয়মান এখনও ঘুমাচ্ছে, তো এখন নাস্তাটা বানিয়ে নিব, কারণ আয়মানের বাবা চলে যাবে। এই যে নুডলসটা বানিয়ে নিলাম, একটু পেঁপে কেটে নিলাম, আর চা তো আছেই। তো দুজনে মিলে নুডলস খেয়ে নিলাম। তো নুডলস খেতে খেতেই আয়মান উঠে গেল আর আয়মানের বাবাও চলে গেল। তো আয়মানকে ফ্রেশ করিয়ে দিলাম। আর দেখুন আয়মান এখন আর এই যে হামনাত শুনছে, সে শুয়ে শুয়ে বলের উপরে। আসলে সে এখন মানে বিভিন্ন রকমের মানে দুষ্টুমি করে থাকে আর আমার পিছু পিছুই থাকে সারাদিন, আর সব কিছুই সে নষ্ট করে ফেলে, এলোমেলো করে ফেলে। অলরেডি এই গ্লাসের এই প্লাস্টিকটা উঠিয়ে ফেলেছে, এখন দ্বিতীয়টা উঠানোর জন্য চেষ্টা করতেছে। যাই হোক, আমি দুপুরে রান্নাবান্নাও করব। তো আয়মানের এই যে ম্যাটারনিটি ওয়্যারটা রিফিল করে দিচ্ছি। ওর প্যাম্পাস দিয়ে। আর ভাবলাম যে আজকে বেডরুমটা একটু মানে লুকটা চেঞ্জ করি, যেহেতু বেডটা মাঝখানে, তো এটাকে এক সাইড করে দিব, তাহলে বেশ কিছু জায়গা হবে আইমানের জন্য আসলে একটু খেলাধুলার জন্য। যেহেতু ড্রয়িং রুমেও আমি কিছুদিন আগে এক সাইড করে দিয়েছি ডাইনিং টেবিলটাকে, তো এটাকেও একটু এক সাইড করে দিলাম, তাহলে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকবে। আইমান আসলে সব জায়গায় এখন খেলাধুলা করতে চায়, তাই ওর জন্য আসলে সব জায়গায় একটু স্পেস রাখার চেষ্টা করি। তো যেহেতু আমি একা একা খুবই কষ্ট হয়েছে, তারপরও আস্তে আস্তে করে নিলাম, কারণ আইমানের বাবা তো সন্ধ্যার পর ছাড়া আর অবসর পায় না। তো আইমানের বাবা আসতে আসতে আসলে অনেক লেট হয়ে যাবে, তো এই জন্য আমি একা একা করে নিলাম। আর এই দিক দিয়ে ড্রেসিং টেবিলে সব কিছুই গুছিয়ে নিচ্ছি, একটু মুছে নিচ্ছি। রুম গুছাতে গুছাতে আসলে অনেক দেরি হয়ে গিয়েছে, তাই আর বেশি কিছু করলাম না। দুপুরের জন্য আসলে মুরগির চামড়াটা একটু হাতে মেখে বসিয়ে দিব, কারণ আমার এখনও বাসা ক্লিন করার বাকি আছে। তাই আমি হাতে মেখে আসলে মুরগির মাংসটা বসিয়ে দিলাম, খুব অল্প সময় যেন লাগে। মাঝখান দিয়ে এসে এসে একটু একটু নেড়ে দিচ্ছি, আর আমি অফ ক্যামেরাতে বাসাটাকে ক্লিন করে নিচ্ছি। মুরগির মাংসটা অলমোস্ট ডান, একটু আলু দিয়েছি আইমানের বাবার জন্য, আর অফ ক্যামেরাতে লাঞ্চ করে নিয়েছি। আর সন্ধ্যার নাস্তাতে আমি চাও করে নিয়েছি। তো এই যে আইমানের বাবা সন্ধ্যার পরে বাজার নিয়ে আসলো, তো বাজারটাকে একটু গোছাবো। আর মাছ নিয়ে আসলো, যেহেতু বাসায় মাছ ছিল না। তো আইমানের বাবা 4.5 কিলোর একটা কাতলা মাছ নিয়ে আসলো, আর নিয়ে আসলো পোয়া মাছ। তো আমি পোয়া মাছগুলোকে একটু কেটে নিব, কাতলা মাছটা কেটেই নিয়ে আসছে।
যেহেতু আমার গলা ব্যথা, তো আয়মানের বাবাই ক্লিন করে নিল। আর আমাকে আসলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আয়মানের বাবা অনেক হেল্প করে থাকে। তো বলল যেহেতু তাজা মাছ তাহলে একটু মানে ভুনা করে নেই। আর শাক নিয়ে আসছিল, শাকটাকেও সে একদম কেটে বসায় দিছে। তো আমি এই ফাঁকে আসলে একটু মাছগুলোকে কেটে নিলাম। পোয়া মাছগুলো আসলে এভাবে রাখলে আসলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কেটে নিলাম। আর এদিক দিয়ে মুড়ি চানাচুর নিয়ে আসছে, এগুলোকে রিফিল করে নিলাম। আর একটু আমি মিষ্টি খেয়ে নিলাম মাঝখান দিয়ে। আয়মানের বাবা সন্ধ্যাতে মুড়ি আর চানাচুরে খেয়ে নিল। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আয়মান এত রাতে দরজার সামনেও চলে গেল, সবাই আয়মানের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ আমার বাবাটা যেন আলহামদুলিল্লাহ আল্লাহ যেন ভালো রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।